প্রিয় ছাত্রছাত্রীরা, দেখো তোমাদের জন্য আজকের এই পর্বে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে রাষ্ট্রবিজ্ঞান সম্পূর্ণ সাজেশান নিয়ে আলোচনা করব। আজকের এই পর্বে যে আলোচনাগুলো করব, প্রশ্নগুলো তোমরা দেখো অবশ্যই এই প্রশ্নগুলো তোমাদের তৈরি হয়েছে কিনা। যদি কোনো প্রশ্ন মিস হয়ে থাকে অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো কিন্তু পড়ে নেবে, কারণ এখান থেকে তোমরা একশো শতাংশই তোমরা কিন্তু পরীক্ষায় কমন পাবে। অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। তো প্রথম যে এখানে আমি একটা সাজেস্ট বলে দিই, যেটা তোমাদের যে প্রশ্নগুলো আসে এক নম্বর অধ্যায়, পাঁচ নম্বর অধ্যায়, ছ নম্বর অধ্যায়, সাত নম্বর অধ্যায়, আট নম্বর এবং ন নম্বর অধ্যায়। তো এখান থেকে তোমাদের এই যে আট মার্কসের প্রশ্নগুলো আসে, টোটাল পাঁচটা প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে। এবার প্রথম অধ্যায় যেটা আন্তর্জাতিক সম্পর্ক, এই অধ্যায় থেকে দেখো এই প্রশ্নগুলো তোমাদের তৈরি হয়েছে কিনা। দুটো প্রশ্ন, স্রেফ দুটো প্রশ্ন কি, এক হচ্ছে জাতীয় স্বার্থের সংজ্ঞা দাও, আর জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলো কি কি, এগুলো লিখতে হবে। দু নম্বর পড়বে ক্ষমতা কাকে বলে, ক্ষমতার মূল উপাদানগুলো সংক্ষেপে লেখো। এটা প্রথম অধ্যায়, যেটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক। এরপরে এক লাফ দিয়ে চলে যাও পঞ্চম অধ্যায়। এখান থেকে দেখো কয়েকটি প্রধান রাজনৈতিক মতবাদ কি কি, তিনটে প্রশ্ন পড়ো, মাত্র তিনটে প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত তথ্যটি আলোচনা করো। দুই, উদারনীতিবাদ কাকে বলে, এর মূল বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। তিন, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। এই তিনটে প্রশ্ন তোমরা পঞ্চম অধ্যায় থেকে পড়ো। পরবর্তী চলে যাও ষষ্ঠ অধ্যায়, যেটি সরকারের বিভাগসমূহ, এই অধ্যায় থেকে। এখান থেকেও সেম তোমরা তিনটি কোশ্চেন পড়ো। কি কি পড়বে? পড়বে এক, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো, কঠোর ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতির সম্ভাবনা সম্ভবও নয়, কাম্যও নয়। এই যে কোটেশনটা রয়েছে, এই কোটেশনটা দিয়ে দিয়ে দিল যে মন্তব্যটির যথার্থতা বিচার করো। পরবর্তী পড়বে এক কক্ষ বিশিষ্ট এবং দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে যুক্তি লেখো। নম্বর, বিচার বিভাগীয় সমীক্ষা বলতে কি বোঝো, বিচার বিভাগীয় স্বাধীনতা কিভাবে সংরক্ষিত হয়। কমপ্লিট। সপ্তম অধ্যায়, যার নাম ভারতের শাসন বিভাগ। এখান থেকে তো মাত্র দুটো প্রশ্ন পড়বে। কি কি পড়বে দেখো, একটা পড়বে ভারতের কোন কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। তোমরা অবশ্যই ভালো করে একটু দেখে রাখবে যে যে কোনো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তার যে ক্ষমতা, তার পদের যে মর্যাদা, সেই পদমর্যাদা এটা আলোচনা করতে হবে। ক্লিয়ার? আর একটা দেখবে ভারতের যে রাষ্ট্রপতি যিনি রয়েছেন, ভারতের প্রথম নাগরিক বলা হয় যাকে, তার ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো।
পরবর্তী অধ্যায় যাও, ভারতের আইন বিভাগ, যেটি তোমাদের অষ্টম অধ্যায়। প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা এবং তার কার্যাবলী। দুই, ভারতীয় পার্লামেন্ট আইন পাশের যে পদ্ধতি, এটি ব্যাখ্যা করো। ঠিক আছে, এই অধ্যায় থেকে আরও প্রশ্ন হয়, যেমন তবে এই দুটো তোমরা ভালো করে পড়ে রাখবে। এছাড়া বড় প্রশ্ন আর কী হতে পারে, ভারতীয় সংসদে বিরোধী দলের ভূমিকা বা বিধানসভার যে অধ্যক্ষের ক্ষমতা, কার্যাবলী, ভূমিকা, ঠিক আছে, এইগুলোই হতে পারে এই অধ্যায় থেকে। এছাড়া এছাড়া আর প্রশ্ন নেই তেমন। তো এই দুটো তোমরা ভালো করে পড়ো। নেক্সট চলে যাও তোমাদের নবম অধ্যায়, যেটি হচ্ছে ভারতের বিচার ব্যবস্থা। এখান থেকে পড়ো এক নম্বর প্রশ্ন, ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী সংক্ষেপে বিশ্লেষণ করো। দুই, ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য লেখো। তিন, ভারতীয় সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো। এই চারটে প্রশ্ন, এই চারটে প্রশ্ন তোমরা প্র্যাকটিস করো এখান থেকে, এবং এগুলো তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। অবশ্যই এর মধ্য থেকে কোন কোন প্রশ্নগুলো তোমার তৈরি হয়ে গেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি একটা প্রশ্নও এখান থেকে মিস হয়ে থাকে তোমরা কিন্তু তৈরি করে নিও, কারণ এই প্রশ্নগুলো তোমরা কিন্তু তোমাদের পরীক্ষাতে পাবেই। তো পর্ব যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দাও তোমার বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের যদি কোনো প্রশ্নের সমাধান প্রয়োজন হয় তা কমেন্ট করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, তোমাদের সেই সমস্ত প্রশ্নের যথাযথ উত্তরগুলো কিন্তু দিয়ে দেওয়া হবে।